হ্যালো বন্ধুরা, WB প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। WB প্রপার্টির পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন জমির ভিডিও। এই জমিটি অবস্থিত পিয়ালি স্টেশন সংলগ্ন বেগমপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই জমিটি পাবেন। সম্পূর্ণ রেকর্ডীয় শালি জমি। এই জমির সম্পূর্ণ আশেপাশে হিন্দু বসতি এবং আশেপাশে সব বাগান বাড়ি। তো এই জমিটি দেখার জন্য আপনাদের আসতে হবে শিয়ালদা থেকে। শিয়ালদা টু ক্যানিংগামী লোকাল ধরে পিয়ালি স্টেশনে নেমে আপনারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। করলে আপনাদের এই জমিটি আপনাদের দেখাতে পারবো। আরও জমির বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। আর জমির সামনেই 20 ফুটের ইটের রাস্তা, ইলেকট্রিক সুব্যবস্থাও আছে। আর জমির ফ্রন্ট 68 ফুট ফ্রন্ট আছে। এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এখান থেকে সামনে যে খেজুর গাছটা আছে, সামনে এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন লম্বা, প্রায় 200 ফুট আছে লম্বা, 68 ফুট ফ্রন্ট। এই যে এই পিলিয়ার অবধি আমাদের এই জমিটি। জমির পরিমাণ 1 বিঘা। আপনি চার চাকা নিয়ে ডাইরেক্ট আপনার জমির সামনে চলে আসতে পারবেন। জমির প্রাইস মূল্য সীমিত, কোনো ভায়া মারফত আসবেন না। সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন। আমাদের নিজেদের জমি, অন্য কোনো ভায়া মারফত আসবেন না। এদিকের সীমানা এই যে পাঁচিল, এই যে প্লেয়ার, এই পোস্টার থেকে শুরু করে ওই খেজুর গাছ অবধি জমি, 1 বিঘা জমি, 68 ফুট ফ্রন্ট। জমির প্রাইস মূল্য খুবই সীমিত রেখেছি। রেকর্ডীয়, সম্পূর্ণ রেকর্ডীয় মিউটেশন কমপ্লিট জমি। তো মিউটেশন কমপ্লিট জমি আপনাদের অনেকেরই চাহিদা। তো মিউটেশন জমি নিতে গেলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে ফোন করবেন। আশেপাশের ভিউ আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ 20 ফুট ইটের রাস্তা, আশেপাশে সবই বড় বড় বাগান বাড়ি আছে। তো বাগান বাড়ির জন্য যারা খুঁজছেন অবশ্যই আমাদের এই জমিটি দেখবেন। দেখার জন্য কোনো চার্জ লাগে না। সরাসরি WB প্রপার্টির সাথে যোগাযোগ করে এই ধরনের নতুন নতুন জমির ভিডিও দেখার জন্য অবশ্যই WB প্রপার্টিকে ফোন করুন। আরও নতুন নতুন জমির ভিডিও সংক্রান্ত জানার, জমি সংক্রান্ত জানার হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহ বাড়াবেন। আপনাদের ভালোবাসা একান্ত। ভালো থাকবেন।